চাই কি?
বয়সীমার মুক্তি।
বেকার ভাই চাই কি?
বয়সীমার মুক্তি।
বেকার বোন চায় কি?
বয়সীমার মুক্তি।
শাহবাগে চায় কি?
বয়সীমার মুক্তি।
রাজপথে চায় কি?
বয়সীমার মুক্তি।
সারা বাংলা চায় কি?
বয়সীমার মুক্তি।
বেকার ভাই চায় কি?
বয়সীমার মুক্তি।
বাবা মা চায় কি?
বয়সীমার মুক্তি।
খালা খালু চায় কি?
বয়সীমার মুক্তি।
পাড়ায় পাড়ায় চায় কি?
বয়সীমার মুক্তি।
মতিঝিলে চায় কি?
বয়সীমার মুক্তি।
ফার্ম গেটে চায় কি?
বয়সীমার মুক্তি।
মিরপুরে চায় কি?
বয়সীমার মুক্তি।
নরসিংদীতে চায় কি?
Hello, hello.
Hello hello.
ভেঙে দাও গুড়িয়ে দাও।
30 না 35? 35, 35। কোনো দাবি আছে?
পারবো কিনা সন্দেহ হয়ে যাবে। আমি সকল সহযোদ্ধা ভাইদেরকে বলছি, যারা বক্তব্য দিতে চান সবাই বক্তব্য দিতে পারবেন, সবাই সবার মত প্রকাশ করতে পারবেন, কোনো বাধা নেই। কিন্তু যা বলবেন স্টেজে এসে আমাদের সামনে বলতে হবে। ভাই বন্ধুগণ, আপনারা কি বুঝতে পারছেন? এটা শুধু আমরা গুটি কয়েকজনের স্বার্থে না, সারা বাংলার লাখ লাখ শিক্ষার্থীর দাবি বাস্তবায়নের স্বার্থে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আপনারা জানেন, অতীতে এই আন্দোলনটা ফ্যাসিস্টের বাদে ফ্যাসিস্টের কাছে জিম্মি ছিল। এই ফ্যাসিস্টরা যদি, ফ্যাসিস্টের রাজা চলে গেছে, কিন্তু ফ্যাসিস্টের দোসর কিন্তু এখনো রয়েছে। যদি কোনো এই ফ্যাসিবাদের দোসর যদি এসে কোনো মিডিয়াতে একটা কথা বলে, উল্টাপাল্টা কোনো বক্তব্য দেয়, তাহলে কিন্তু আমাদের সব কিছু ধ্বংস হয়ে যাবে। তা আমি আবারও বলছি, প্রিয় ভাই বন্ধুগণ, প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় সাংবাদিক ভাই বন্ধুগণ, আপনারা আমাদের দাবির স্বার্থে, আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশের স্বার্থে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের যত বিবৃতি নিতে হয়, জনগণের সকল সাধারণ শিক্ষার্থীর বক্তব্য নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু কোন শিক্ষার্থী কি বলছে না বলছে আমাদের তা শুনতে হবে। কোনো প্রকার উল্টাপাল্টা বক্তব্য আমরা মিডিয়াতে